বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশের যারা 76 থেকে 94 পর্যন্ত বয়স্ক যে মেয়েরা আছেন, তাদেরকে আজকে দ্বিতীয়তম পর্ব দেখাচ্ছি। বয়স্ক মেয়ে যারা, অর্থাৎ 76 থেকে 94 পর্যন্ত যে সমস্ত মেয়েরা আছেন, বয়স হয়ে গেছেন, ছেলে মেয়ে হচ্ছে না বা ছেলে মেয়ে অনেকের হবে অনেকের হবে না, এরকম যারা আছেন তাদেরকে নিয়ে কথা বলবো আজকে। আপনারা সবাই মনোযোগের সাথে শুনবেন। বয়স্ক মেয়েদের ছবি ও ছবি সুন্দর মতো দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন এবং খেয়াল রাখবেন কোন মেয়েটা আপনার সাথে এই যে বয়সে লেখাপড়া মিলে, সেইগুলো আমাদেরকে সঙ্গে সঙ্গে আবার জানাই দিবেন, কীভাবে আমরা কাজ করব, কীভাবে আপনাদের সাথে ম্যাচ করে ছবি ছবিগুলো দেখাবো, এগুলা সুন্দরভাবে আমাদেরকে দেখাইলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারবো এবং প্রোগ্রামগুলো করতে আমাদের সহজ হবে। কাজে আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এই যে আজকে তৃতীয়তম পর্বের মধ্যে বলছি, আপনার সাফিয়া শারমিন যে মেয়েটা, সে 5 ফুট 4 ইঞ্চি হাইট, 87-তে জন্ম, সেক্টর 10 নম্বরে বাড়ি, সে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, তার ভদ্র একটা ফ্যামিলি, নামাজি এবং ধার্মিক একটা ফ্যামিলি। মেয়েটাকে যে পছন্দ করবেন তার জন্য ইনশাল্লাহ শান্তি একটা সংসার ইনশাল্লাহ গড়ে উঠবে যদি আপনারা মেয়েটাকে পছন্দ করে নেন। তার বাবা মা ফ্যামিলিগতভাবে সবাই সচেতন, সবাই ভালো, সবাই ধার্মিক ফ্যামিলির, সবাই ভালো, মাতৃকুল পিতৃকুল দুটোই তাদের বংশীয় একটা ঐতিহ্যবাহী ফ্যামিলি এটা। যদি কেউ পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 93-তে জন্ম, পাগলাতে তার নিজেদের বাড়ি, এক ভাই এক বোন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নারায়ণগঞ্জে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটার নাম হলো ইসরাত জাহান এনি। মেয়েটার নাম, নারায়ণগঞ্জে তার বাড়ি। মেয়েটা সুন্দর, ভদ্র, নম্র এবং মেয়েটা যদি 5 ফুট 4 ইঞ্চি হয় আর কোনো কিছু দরকার হয় না, যেহেতু মেয়েটা গায়ের রঙ ফর্সা আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়াতে আসলে একের পর এক ইনশাল্লাহ মেয়ে দেখতে পাবেন, ফ্যামিলি ভালো পাবেন। আমাদের সাথে অবশ্যই যোগাযোগের চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইনকাম ট্যাক্সের কমিশনারের মেয়ে, 93-তে জন্ম, 5 ফিট 5 ইঞ্চি হাইট, সেক্টর 11 নম্বরে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র নামের একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উমামা আন্তারা, মেয়েটার নাম উমামা আন্তারা। মেয়েটা ভালো একটা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছে। 93-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বসুন্ধরাতে তার 6তলা বাড়ি রয়েছে, এক ভাই এক বোন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে গুলশানের মতন জায়গায়, গুলশান 1 নম্বরে তার অফিস রয়েছে এখানে। সে ওইখানে প্রায় 2 লাখ টাকার বেতন বেশি পাচ্ছেন এবং মেয়ের বাবা মেয়ের জন্য গুলশানে একটি ফ্ল্যাট রেখেছেন, 2850 স্কোয়ার ফিট যে ফ্ল্যাটটা, এইটা মেয়েকে দান করে দিয়েছেন মেয়ের বাবা। মেয়ের বাবা ভালো একজন ইনকাম ট্যাক্সের বড় অফিসার ছিলেন। সে অতি তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে, কম বয়সের মধ্যে সে হঠাৎ করে লঞ্চে অ্যাক্সিডেন্ট করে সে মারা যান। দেশে যাওয়ার পথে তার দেশের বাড়ি হইল আপনাদের শরীয়তপুরে, তার দেশের বাড়ি। সেখানে যাওয়ার পথে সে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তারপরে এক সপ্তাহ পরে আবার তার যে ভাইরা ছিল, একই সাথে দুই ভাইরা একটা বার দুইটা একটা বাড়ি করেছেন খিলগাঁয়ের মধ্যে, একটা বাড়ি বসুন্ধরাতে করেছেন দুই ভাইরা মিলে। এই বাড়িটা 6তলা, খিলগাঁয় যে বাড়িটা ওইটা 6তলা, দুই ভাইরা মিলেই করেছেন। দুই ভাইরাই একই ডিপার্টমেন্টে চাকরি করতেন। ঠিক তদ্রূপ ওই ভাইরাও বাড়িতে যাওয়ার পথে লঞ্চের মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এখন তারা দুই বোন একত্রেই একই বসুন্ধরা বাসাতে রয়েছেন। বড় ভাইরার একটা মাত্র মেয়ে ছিল, বিবাহ হয়েছে। ছোট ভাইরাটার এক বোন এক ভাইয়েরা, তারাও ভালো আছেন ইনশাল্লাহ, শান্তিতে আছেন। মেয়েটা ভালো একটা জব করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা যদি সন্ধান নিতে পারে, মেয়েটা খুব সাংসারিক এবং ভদ্র এবং নম্র একটা মেয়ে। তার একটা কাবিন হয়েছিল, সেখানে সংসার করতে পারে নাই। ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, ছেলেটা তার সাথে প্রতারণা করেছে বিদায়ী এটা বিয়াটার টিকে নাই এবং বাচ্চা কাচ্চা কোনোটাই হয় নাই মেয়েটার। এক মাসের মধ্যে তারা ডিভোর্স লেটার পাঠিয়ে দুই পক্ষে মীমাংসা হয়ে যান। এখন বর্তমানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েটা জব করে। যদি একটা ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিলে তার কোনো অভাব হবে না। 4টা ফ্ল্যাটের মালিক, আর মেয়ের নামে একা একটা ফ্ল্যাট, 5টা ফ্ল্যাটের মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। অত্যন্ত ধার্মিক একটা মেয়ে, মেয়ের বাবার চেহারা সব কিছু মেয়েটা পেয়েছেন। তার ভাগ্য অনেক ভালো হবে যদি কেউ বিয়ে করতে চান তাকে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা, এমন তার পরিবেশ, বাসার যেমন পরিবেশ এমন তাদের আপ্যায়নের পরিবেশ।
আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, এরকম সন্ধান পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা স্টেশন রোডে টঙ্গীতে তার নিজের বাড়ি। মেয়েটার দেশের বাড়ি হইল আমাদের বিক্রমপুরে। মেয়ের নাম হইল সোমাইয়া ইসলাম ঈশা, ডাক নাম হইল নীলিমা। এই মেয়েটাকে দিয়ে গ্রহণ করবেন ইনশাল্লাহ। হাসি খুশি, স্লিম ফিগার, সুন্দর, ভালো একটা মেয়ে পাচ্ছেন ইনশাল্লাহ। এখানে কোনো কমতি পাবেন না, সর্বদিকেই। এত এক বোন এক ভাই। মেয়ের বাবা সরকারি জব করেন, মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি একটা ভালো ছেলে থাকেন, মেয়েটা যেহেতু ব্রেন ভালো, মেধা ভালো, তার সর্বদিকে তার গুণ রয়েছে, অফিসে তার সুনাম রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার দেশের বাড়ি বরিশাল। মেয়ের বাবা বাংলাদেশ ব্যাংকে ভালো একটা পজিশনে আছেন। সেই বাংলাদেশ ব্যাংকে একজন ফার্স্ট ক্লাস অফিসার মেয়ের বাবা। নাজিয়া নাধি মেয়েটার নাম। এই নাজিয়া নাধি মেয়েটাকে যে গ্রহণ করবেন, মেয়েটা রাজউক থেকে মেট্রিক ইন্টার করেছেন, তারপরে বিবিএ অনার্স করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, মেজর ইন ফাইন্যান্স অ্যাকাউন্টিং এসে মাস্টার শেষ করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। 10 নম্বর সেক্টরে মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। মেয়ের বাবা বাংলাদেশ ব্যাংকের একজন ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। মেয়ের মাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। সে একটা ইংলিশ ভার্সনে সে একজন শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন। সে মাস্টার মাইন্ডে সে জব করেন। মেয়ের মাও ভালো একটা জব করেন। ভালো যদি কোনো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা সাউথ ইস্ট ব্যাংকে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তৃতীয় পর্বের মধ্যে আমরা যা যা দেখাচ্ছি সুন্দরভাবে ফলো করে দেখবেন। মেয়েগুলা কোন ফ্যামিলির মেয়ে, কোথায় তাদের বাসা, কোথায় তাদের ঠিকানা, দেশের বাড়ি কোথায়, সব কিছু খোঁজখবর নিয়েই আপনারা কাজ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা বাসা হইল আশকোনাতে বাসা, নাম হইল আকিদা আক্তার নিপা, MBA pass করেছেন। মেয়েটা হাইট হইল 5 ফিট 4 ইঞ্চি। মেয়েটা 87-তে জন্ম। মেয়েটা মাস্টার্স পাস, মাস্কট স্কুলের টিচার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, হাইট ভালো, চেহারা ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মাজেদা খাতুন, মেয়েটার নাম, 84-তে জন্ম, হাইট হলো 5 ফিট, ইডেন কলেজ থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, ডিস্ট্রিক্ট হলো শেরপুরি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা ধার্মিক এবং নামাজি একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। যদি ভালো একটা মেয়ে দরকার হয় বন্ধন মিডিয়াতে আসতে পারেন। এখানে ভালো ভালো মেয়ের সন্ধান অবশ্যই পাবেন ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আমাদের এখানে কেউটা 2 দিন আগে, কেউটা 2 দিন পরে, কেউটা 1 মাস পরে, কেউটা 6 মাস পরে ইনশাল্লাহ কাজ হবে ইনশাল্লাহ। ধৈর্য মহত্বের লক্ষণ, ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ। একের পর এক মেয়ে দেখতে পারবেন। তারপরে মেয়েটা হলো শামীমারা নিপা, জন্ম তারিখ হলো 78 সালে, উচ্চতা হলো 5 ফিট 3, HSC pass করেছেন। মেয়েটা বাসা হলো মিরপুরে, শেওড়াপাড়া তার বাড়ি আছে। মেয়েটা ওয়াপদাতে চাকরি করেন, ওয়াপদার মধ্যে সে সিনিয়র অফিসার একজন। তার কোনো ছেলে সন্তান হয় নাই। আপনার যদি কোনো ভালো ভালো যদি ছেলে থাকে, ভালো যদি একজন ফ্যামিলি হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার বাড়ি ফ্ল্যাট সবই আছে। রিটায়ার করলেও সে প্রায় 1 কোটি টাকা পাবেন। যেহেতু সে ওয়াপদায় চাকরি করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শিক্ষক, মাস্টার্স পাস করেছে। মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, রূপগঞ্জ নারায়ণগঞ্জে তার বাড়ি, দুইটা বোন মাত্র। মেয়েটার নাম হইল সুমনা মনিরা। মেয়েটা স্লিম, দেখতে সুন্দর, সর্বদিকে তার গুণ রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাতক্ষীরা বাড়ি, সাতক্ষীরা বাড়ি। মেয়েটার নাম হলো ফাল্গুনী। মেয়েটা 1981-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, বিএ পাস করেছেন। মেয়েটা বয়স্ক শিল্পপতি মেয়ে, বাসা উত্তরা 3 নম্বর সেক্টরে তার নিজের বাসা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর সুশ্রী। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বাবাও সচিব ছিলেন, বাবা শিল্পপতি, শ্বশুর শাশুড় শিল্পপতি, তাদের দুটা ফ্যামিলি সাতক্ষীরার মধ্যে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটা বিজনেস করেন, অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটার নাম হইল সিনথিয়া। ক্যানবেরা থেকে নার্সিং করেছেন মেয়েটা, অস্ট্রেলিয়া সিটিজেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইলো ফাহমিদা মনি। মেয়েটার নাম, 89-তে জন্ম। মেয়েটা হাইট হলো 5 ফিট 3। মেয়েটা 13 নম্বর সেক্টরে বাসা, ডিস্ট্রিক্ট হলো গাজীপুরে। মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটার নাম হইল তাসনিম খান। ডেট অফ বার্থ হইল 1987-তে। রিয়াতে সে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। 5 ফুট 3 ইঞ্চি হাইট, তাসনিম খান মেয়েটার নাম। মেয়েটা হইলে ব্র্যাক ব্যাংকে জব করেন। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জান্নাতুল ফেরদৌস, পাসপোর্ট 3.5 ইঞ্চি হাইট, 86-তে জন্ম। সেটা মিশন রোড মতিঝিলে নিজেদের 6তলা বাড়ি রয়েছে, ঢাকা স্থানীয় মেয়ে, দেখতে শুনতে গায়ের রং একটু স্বাস্থ্য ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের তৃতীয় পর্বের মধ্যে যারা দেখেছেন সুন্দরভাবে দেখে শুনে আমাকে জানাবেন কোন মেয়েটা পছন্দ হয়, কোন ফ্যামিলিটা ভালো মনে হয়, যাচাই বাছাই করে আমাকে জানাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার নেওয়াল সালসাবিল মেয়েটার নাম, মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, হাজি ক্যাম্পে তার বাসা উত্তরা ঢাকা, এবং সে 93-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইংলিশে অনার্স পাস করেছেন মেয়েটা, শেওড়াপাড়াতে তার বাড়ি। মেয়েটা হলো টিচার মেয়ে, সিনিয়র টিচার মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে অত্যন্ত চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। কারণ মেয়ের মা হইল আমাদের ঢাকা মেডিকেলে জব করেন ইনশাল্লাহ, সেখানে তার বাসা, সেখানে সব কিছু। মেয়েটা হাইট ভালো, দেখতে ভালো, লেখাপড়া ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 93-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা হলো খিলক্ষেতে তার নিজের বাড়ি, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা বাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, 93-তে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা পছন্দ অবশ্যই হবে। তারপরে মেয়েটা হলো কর্নেলের মেয়ে শাকিল আহমেদ মেয়েটার নাম, MBA করেছেন মেয়েটা, পাবনাতে চাকরি করেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, 88-তে জন্ম। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, সে মাস্টার্স পাস করেছে, বাসা হলো জামালপুরে মেয়েটা বাসা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা অবশ্যই পছন্দ হবে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ একের পর এক দেখতেই পাবেন ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে, যেটা দেখবেন এটাই পছন্দ হবে, যেটা দেখবেন এটাই পছন্দ হবে, এরকম মনে হবে ইনশাল্লাহ। তারপরে মেয়ের হলো 10 নম্বর সেক্টরের বাড়ি, চট্টগ্রামের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। কিছুদিনের মধ্যে এরা আমাদের 4 নম্বর সেক্টরের যে বাড়ি এখানে এসে বলবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা পছন্দ অবশ্যই হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একটা না একটা মেয়ে পছন্দ হবে, এমন জায়গাতে আপনাদেরকে ফেলে দিব ইনশাল্লাহ, বা সুখী হবেন ইনশাল্লাহ। সবাই আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 91-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, MSc pass করেছেন, টঙ্গী গাজীপুরে তার বাড়ি। মেয়েটার নাম হইল নুসরাত জাহান অনি। এই নুসরাত জাহান অনি মেয়েটা অত্যন্ত সুন্দর, নামাজি, ধার্মিক একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েরা টিচার, সেক্টর 9 নম্বরে তার বাড়ি।
মেয়েটা খিলক্ষেতে তার বাড়ি এবং ৯ নম্বরে তার নিজের বাসা আছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটার নাম হইল আফসানা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। পছন্দ না হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। লম্বা হাইট, চেহারা যেরকম চাচ্ছেন সেরকম, এর চেয়ে ভালো মেয়ে হবে ইনশাল্লাহ। বাস্তবে দেখেন, কথা বলেন, তারপরে ইনশাল্লাহ আমাকে জানাবেন। এই বলে আমি এখানেই আর বেশি বাড়াতে চাই না। তারপরে আরেকটা মেয়ে হইলেও মাস্টার্স পাস করেছেন। মেয়েটা হলো রেলওয়ে চিফ ইঞ্জিনিয়ার মেয়ের বাবা। মেয়েটা দেখতে অত্যন্ত চমৎকার। সে ৯১-তে জন্ম, হাইট হলো ৫ ফিট ৩। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা মেয়ে পছন্দ হবে ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো আমাদের এখানে আসলে একের পর এক ইনশাল্লাহ দেখতেই পাবেন। সুন্দর সুশ্রী ভদ্র নম্র যেরকম যেরকম পাবেন সেই রকম মেয়ে পাবেন আমার এখানে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে খালি হাতে ফিরাবো না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা কাজ করেই দিব ইনশাল্লাহ। এই বলে আর আমি সবাই আপনাদেরকে নষ্ট করতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।